হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালোই রয়েছি। এখন বাজে বারোটা পঁচিশ। আজ মঙ্গলবার, অর্পণ অফিসে চলে গেছে। আর সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে এবং একটি নতুন ভ্লগে। তো অনেকদিন পরে এরকম ডেলি ভ্লগ শুরু করছি। জানি না তোমাদের এই ডেলি ভ্লগটা কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। এই কদিন ধরে তো টানা অডিও স্টোরি, তারপরে মিনি ভ্লগ এবং কোথাও ঘুরতে গেলে সেরকম ভ্লগ শেয়ার করেছি। কিন্তু আগে যেমন পুরো ডেলি ভ্লগ শেয়ার করতাম, পুরো দিনটা আমি কেমন কাটাচ্ছি সেটা শেয়ার করতাম, সেটা আর করা হয়ে ওঠে না। সংসারের চাপে সব কিছুই বন্ধ হয়ে যাচ্ছে। এবং সবটা সংসারের চাপে আমি বলবো না, কারণ এখন তো আমি ফ্রি, এখন কোনো নিজের রান্না বান্না ছাড়া আর কোনো কাজ নেই। কিন্তু তাহলেও আমি যেহেতু এই চ্যানেলে অডিও স্টোরিটাকে একটু বেশি প্রাধান্য দিচ্ছিলাম, তো ওই জন্য পরপর অডিও স্টোরি চলে এসেছে। তো এখন একটুখানি কোনোরকম হওয়া যাক, ভালো লাগবে। তো এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি, কি রান্না করছি চলো শেয়ার করি। হালকা করে ওপর থেকে একটু রুমটা দেখাচ্ছি, কারণ একটু গোছাগাছি হয়নি। এটা আমার গাছের একটা ছোট্ট বাগান বলতে পারো আমার। এই গাছগুলো আমি নিজের হাতে লাগিয়েছি। আবার দেখো রান্নাঘরের ওইদিকেও আছে। এটা হচ্ছে রান ইয়ে কি বলে dining set cum kitchen, open kitchen. তো আমি এইভাবে দেখাচ্ছি, একদমই অগোছালো হয়ে আছে। পরে একদিন গুছিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব কি কি রেখেছি না রেখেছি। এটা একটা আর একটা রুম, দূরে একটা ব্যালকনি রয়েছে, আর এইদিকে একটা ওয়াশরুম রয়েছে, আর একটা ঘরের ভিতর দিয়ে, এই ঘরের ভিতরে অ্যাটাচ আছে একটা ওয়াশরুম। পুরো রুমের রেন্ট দশ হাজার টাকা। আগে আমরা যে রুমে ছিলাম সেটাও তাই ছিল, কিন্তু এটা তিনতলা, আমরা ছাদে যেতে পারবো, আমাদের সবটা সুযোগ সুবিধা রয়েছে, সিকিউরিটি বেশি ভালো রয়েছে। ইভেন এটা ফ্ল্যাট, তো সমস্ত জিনিসই ভালো। ওটা বাড়ি ছিল, অনেক ঝামেলা অশান্তি ছিল। তো ওরা পুরোটা দশ হাজার টাকা, আর তিরিশ হাজার টাকা আমাদের লেগেছে, দশ হাজার টাকা অ্যাডভান্স, আর বাকি কুড়ি হাজার টাকা হচ্ছে ডিপোজিট, এটা সিকিউরিটি মানি বলে বা মেনটেনেন্স চার্জ। আলাদা করে অনেকে মেনটেনেন্স চার্জ নেয়, আবার সিকিউরিটি মানি যে যেটা বলে ডিপোজিট, অনেক রকম ভাষা আছে। তো সেটা হচ্ছে কুড়ি হাজার টাকা নিয়েছে, টোটাল তিরিশ হাজার টাকা আমাদের গেছে। আর বাকিটা পরে শেয়ার করব, কারণ একদমই অগোছালো হয়ে আছে রুমটা।
এখানে আলু ফুলকপি কাটা আছে, আমার ইচ্ছার বিরুদ্ধেও আমাকে খেতে হচ্ছে, কারণ সবজিটা কেনা হয়েছিল, তো সেটা আমার বর কেনেনি, কারণ আমাদের বাড়িতে ফুলকপি, টমেটো, ব্রকলি এ সমস্ত কিছুই ঢোকে না, ইভেন বাঁধাকপিও। যেহেতু আমার থাইরয়েডের জন্য খাওয়া বারণ, সেই জন্য আমার বরও খায় না, আর ফুলকপি তো একদমই খায় না, কারণ ওর শরীর খারাপ করে বলে। কিন্তু পয়সা দিয়ে কেনা হয়েছিল বিশেষ কারণের জন্য, আমি অত কারণ বলতে পারবো না। তো সেগুলো তো নষ্ট করা যায় না, পয়সার দাম আছে, মূল্য আছে, সে যারই পয়সা হোক, সেই জন্য আমাকে খেতে হবে। এখনও এক অর্ধেকটা পড়ে আছে, ভালো থাকলে খাবো, না থাকলে আমার নিজের শরীরটা খারাপ করে তো আমি খেতে পারি না। আমার বর পুরোপুরি বারণ করে দিয়েই গিয়েছে যে তুমি একদমই ফুলকপি কিন্তু খাবে না, কিন্তু কি করব, গায়ে লাগে ফেলতে। আর এটা হচ্ছে ওলকপি, ফার্স্ট টাইম রান্না করছি, দেখা যাক কেমন হয়। আর এদিকে ভাত হবে, এখনো ভাতে চাল টাল ভিজাইনি, পেঁয়াজ কেটে রেখেছি, ডিমের অমলেট দিয়ে ডিমের অমলেট করে ঝোল হবে। হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে এবং একটি নতুন ভ্লগে। গুড মর্নিং সকলকে। গতকালের ভিডিওটা আমি এন্ড করতেই ভুলে গিয়েছি, শুরু করেছিলাম সেটাই আমার মনে নাই। তো আজকে সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। এদিকে তো হালকা পাতলা রোদ উঠেছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তাই বাইরে এখন দাঁড়াচ্ছি না, ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা। এইদিকে অর্পণে ছুটি আছে, সেই জন্য এখন চা করে দিল, আমার লেবু জল, ওর চা, তো এ সমস্ত কিছু এখন রেডি। এখন এখন নটা বেজে গেছে, নাচ করে বেড়াচ্ছে।
দুজনেই পাশাপাশি
জুড়ে আছি, হতে চাই একলা নিবি। ও Madhu, O Madhu, I love you, I love you. পালিয়েছে, এত করে বুঝতে পারিনি। ওই দেখ, আসতে যা। আমি এখন রেডি হয়ে গিয়েছি। আমি তো লেবু জল খেয়েছি, ও তো চা খেলো। এবার বেরোবো। আর এইদিকে দেখো পুরো মেঘলা, আজকে পুরো মেঘলা আকাশ। ঘরে থাকে না তো মন, কাছে যাবো কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। বহুদিন পরে গান গাইলাম, প্লিজ এই গানের কেউ মানে খুঁত ধরতে চেও না, জানি এটা পুরোটাতেই খুঁতে ভরা, বাজে কমেন্ট করো না, কারণ অনেক দিন পরে মানে বিনা রেওয়াজ, কোনো প্র্যাকটিস নেই, কিচ্ছু নেই, সব কিছু প্রায় এক দেড় এক বছর, হ্যাঁ এক বছরের একটু বেশি, যত মানে যতদিন বিয়ে হলো সেই সময় থেকে একদম পুরোপুরি গান বন্ধ। এ ঠিক আছে চলো, অনেক কথাবার্তা হলো, এবার এবার আমরা বেরিয়ে পড়বো। হাওয়াতে দরজা লেগে যাচ্ছে, বেরিয়ে রাস্তায় যেতে যেতে তোমার সাথে কথা হবে তখন। মাংসটাকে বলে দিয়েছি আছে, ফাঁকা আছে একদম।
দুটো লেগে
হ্যাঁ কি গোটা নেবে?
হুম
দেন।
স্টমাক আছে তো? আমার বেশি না, দুটো লেগ দাও, একটা বডি দাও। এটা কত? মাপনি
মাংস দেবেন তো? মেপে যতটা হয় অত নিয়ে
গোটা করে
গোটা দেবো।
সে সব এখানে এখানে বেরোবে আর ওখানে একটা দিয়ে দিচ্ছি।
এই বাজার করলে না আমাদের অনেক দিন চলে।
তোমার কাছে স্ক্যানার নেই? স্ক্যানার নেই? হ্যাঁ আছে। আরে এ দাও না, আমি ততক্ষণে রেডি করে রাখি তোমার বাকি।
কত হলো? তিরিশ টাকা। এখন বাড়ি চলে এসেছি, প্রচুর বাজার হাট করে তখন আমরা ভিতরে ঢুকছি। এখন আমাদের আবার পাহাড় পাহাড়ে উঠতে হবে। ও আসুক, ততক্ষণ আমি হাঁটতে শুরু করি। কি হলো? কে খুলে গেল? পিছনে চাবিটা ইয়ে করা, লাঠি ছোট। আমার দম লেগে গেল। আমার এইভাবে বগলে পেপার, বাঁ হাতে চিকেন। চলো পরে আবার কথা হচ্ছে। এখন রান্না বান্না করছে, লাইটটা একটু কম পাওয়া যাবে কারণ জানলাতে জানলাটা খোলা হয়নি, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া। এদিকে চিকেন কষা, সিম্পল রান্না, চিকেন কষা। এখানে একটু বেগুন পোড়া আছে, তোমাদের সাথে পরে শেয়ার করব। আর আর কালকে একটু তরকারি রয়েছে, যেটা হচ্ছে ওলকপি তরকারি আমি করেছিলাম রাত্রেবেলাতে, সবটা লাগেনি, সেই জন্য ওটাকে রাত্রে গরম করা হবে। আগে চিকেনটা হয়ে যাক, তখন কিভাবে গরম করবো ওটা তুমি তো আগে কড়াই একটু চাপিয়েই দিলে। যাই হোক, কোনোভাবে এটা গরম করা হবে। আর আজকে অনেক কিছু বাজার হাট করা হয়েছে। এখানে ইঁচড় রাখা আছে, তোমরা দেখলে বাজারে গিয়েছিলাম।
কি বলবো বাবা,
আর এখানে সবজি দেখো, ব্রকলি নিয়ে এসেছি। ওকে, তো আমি ডাক্তারের পরামর্শ নিয়েছি, তখন বলেছে যে না ব্রকলি খাওয়া যাবে। আমি একটু ভুল বুঝেছিলাম, সেই জন্য ব্রকলি খাওয়া যাবে, ফুলকপি তো আমি একদমই খেতে পারি না, তো সেই জন্য ফুলকপি একদমই বন্ধ। আর ওইদিকে কিছু আছে, চলো দেখাই সেটা। প্রচণ্ড হাওয়া দিচ্ছে আমার। এখানটায় জল ঝরে যাবে বলে রেখে দিয়েছি। এখানে একটু মেথির শাক আছে, শিম আছে, বিট আছে, গাজরটা আমি কালকে কিনেছি, আর করলা আছে। এটা জলটা এখানে ঝরে যাবে, হালকা রোদ আসছে, এই জন্য দিয়ে দিয়েছি। এবার আমি স্নান করতে যাবো, জল গরম হয়ে গেছে, আমার কোনো কাজ নেই। ও এবার ভাত চাপাবে, ঠিক আছে। এখন কটা বাজে দেখে নাও, একটা দশ। তো একটু পরে আবার তোমাদের সাথে কথা বলবো খাওয়া দাওয়ার সময়। বাই আপাতত। তো এখন আমরা একটু ফেস প্যাক লাগিয়েছি, আর ওকেও লাগিয়ে দিয়েছি। ও এখন রান্না বান্না করতে প্রচণ্ড ব্যস্ত রয়েছে। চিকেন অলরেডি ডান, প্রায় প্রায় শেষের দিকে, এবার ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে। তো এবার ওকে একটু দেখাই ও ফেস প্যাক লাগিয়ে কেমন লাগছে। এই আমার হাত পড়ে গেছে ক্যামেরাতে, বেশি হাসবো না, ঠিক আছে। তো আপাতত আবার বাই, পরে কথা বলছি। তো এখন আমরা একটা ফেস প্যাক লাগিয়েছি, আর ওকেও লাগিয়ে দিয়েছি। ও এখন রান্না বান্না করতে প্রচণ্ড ব্যস্ত রয়েছে। চিকেন অলরেডি ডান, প্রায় প্রায় শেষের দিকে, এবার ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে। তো এবার ওকে একটু দেখাই ও ফেস প্যাক লাগিয়ে কেমন লাগছে। এই আমার হাত পড়ে গেছে ক্যামেরাতে, বেশি হাসবো না, ঠিক আছে। তো আপাতত আবার বাই, পরে কথা বলছি। তো এই হচ্ছে আজকের খাবার। এখন এটা হলো গরম গরম ভাত। এখানে আমি বললাম না বানিয়েছিলাম ওলকপি, হলো বেগুন পোড়া, আর এই সেই স্পেশাল চিকেন কষা, ও লাল লাল ঝাল ঝাল।
এই ভিডিওটা করার।
আমরা এখন ছাদে এসেছি, ভীষণ সুন্দর রোদ, ভীষণ সুন্দর হাওয়া। এই দিকটাতে খুবই হাওয়া দিচ্ছে, আর এই সাইডে আমরা এখন, এই সাইডে রোদটা বেশি ভালো পাওয়া যায়। এই পোর্শনটাতে আমরা দড়িটা নিয়েছি, রোদে তাকানো যাচ্ছে না, বাট খুব ভালো লাগছে। সকালের দিকে আরো বেশি হাওয়া ছিল, এখন একটু হাওয়াটা কমেছে। ও আবার একটা জলের বোতল নিয়ে এসে রোদে দিয়েছে।
তো এখন রোদে একটু দাঁড়াবো, হাঁটা হাঁটাহাঁটি করছি, পা চালাচালি করছি, খাবারটাও হজম হবে, তারপরে একটু নিচে গিয়ে রেস্ট নেব। তারপরে কি করছি না করছি সেটা তোমরা আবার একটু পরে জানতে পেরে যাবে, ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবে। তো এই ভিডিওটা কন্টিনিউ চলবে, যতটাই বড় হবে হোক, কারণ শেষ করতে পারছি না আমি কোনো ভিডিও, শুরু হয়ে যাচ্ছে, মনে থাকছে না আমার। আমি যেহেতু লং ভ্লগ করা বন্ধ করে দিয়েছি একদমই, সেই জন্য সেইভাবে আমার আর মনে থাকে না। যাই হোক, এই ভিডিওটা যত বড় হবে হোক, আজকে কমপ্লিট করেই ছাড়বো, তারপরে কালকে আবার নতুন ভিডিও হবে।
এরপরে সন্ধ্যাবেলা আমরা একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম এবং তারপরে আমরা যাচ্ছিলাম স্মার্ট বাজারে, রিলায়েন্সের স্মার্ট বাজারে। আমার কয়েকটা জিনিস কেনার ছিল, ওই সস, একটা বিস্কুট, এরকম টুকটাক জিনিস কেনার ছিল। তো সেই জন্য আমরা স্মার্ট বাজারে অলরেডি অটোতে করে পৌঁছেও গেলাম। আর অটোতে না প্রচণ্ড হাওয়া লাগছিল, কারণ সেদিন সকাল থেকেই না প্রচণ্ড হাওয়া ছিল। তো এরপরে এখানে বিস্কুটের একটা জায়গাতে এসেছি, সেখানটাতে আমি একটা চিজ কেক বানাবো বলে বিস্কুট নেবো ভেবেছিলাম, বাট ওই বিস্কুটের ছোটো প্যাকেটে নেই, অনেক বড় বড় প্যাকেটে আছে। আর অত বড় প্যাকেটে নিয়ে আমাদের এই দুজনের সংসারে অতিরিক্ত বেশি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এইদিকে অর্পণ দাঁড়িয়ে পড়েছে চকলেটের সামনে। ওকে জোর জবরদস্তি চকলেট কিনতে আমি বারণ করছি যে না কিনো না, বাড়িতে মা এনেছে, ও খেতে ভালোবাসে বলে, বিশেষ করে কিটক্যাট, ওটা পড়ে আছে এখন ফ্রিজে। এখন উনি এখান থেকে দেখছেন buy one get one free একটা অফার চলছে, তাই আমাকে জিজ্ঞাসা করলো এটা নেবো কি নেবো না, এরকম একটা ব্যাপার। তো এরপরে বাকি জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম, যদি কিছু কেনার থাকে তো কিনবো, আর না হলে আমরা এবার সোজা বাড়ি যাব। আর এখানে আসলে আমার মনে হয় সব কিছুই নিই, সব কিছু নিই, এত ভালো ভালো জিনিস পাওয়া যায় এখানে এবং সমস্ত কিছু জিনিস পাওয়া যায় এক ছাদের তলায়, তো সেই জন্য অনেকের বেশ ভালো সুবিধাই হয়। এরপর রুটি নিয়ে বাড়ি এসেছিলাম।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা বাড়ি ঢুকেছি অনেকক্ষণ আগেই, এখন একটু গল্প গুজব হচ্ছিলো, হাসি ঠাট্টা হলো, সাড়ে এগারোটা বাজছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রচুর প্রচুর অডিও স্টোরি আসছে, একটু অপেক্ষা করো। আবার টাইমে গন্ডগোল হয়ে যাচ্ছে, একটু এলোমেলো হয়ে যাচ্ছে সব কিছু। তো মিনি ভ্লগ তো কন্টিনিউ আসছে, অডিও স্টোরি আসবে এবং সাথে ভ্লগ আসবে। প্রচুর ভ্লগ বানানো হয়েছে, কিন্তু একটাও এডিট করে পোস্ট করা হয়নি, মানে এতটাই কাজের চাপ রয়েছে, সংসারের চাপ। তো ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমার ইনস্টা আইডি গল্প বৃষ্টির আড্ডা, যেটা তোমরা আগেই জানো, ওটাকে ফলো করো। নতুন আইডি কস্তুরী ব্যানার্জি রয়, অবশ্যই এই নতুন আইডিটাকে ফলো করো, ওখানেও অনেক মিনি ভ্লগ তোমরা দেখতে পাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো। Bye and good night.